Creative director Pradip Biswas. So আমাদের লায়লা রিলিজ হয়ে গেছে, তো রিলিজের পর আমরা খুব সুন্দর রেসপন্স পাচ্ছি সবার মানে সবার কাছ থেকে, মিডিয়াদের কাছ থেকে তো স্পেশালভাবে পাচ্ছি আমরা। তো এই সাপোর্টটা ভীষণভাবে দরকার ছিল যারা লায়লাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার তরফ থেকে এটাই বলবো যে thank you so much যে আমাদের লায়লাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তো আমরা চাইবো যে আমাদের এই গানটাকে আরেকটু এগিয়ে নিয়ে যান। আর এই গানটার মধ্যে যেটা রয়েছে সেটা এটা অ্যাকচুয়ালি ডান্স নাম্বার, এখানে দুর্দান্ত dance step, item song basically.
একটা item song, item song.
তো
এখানে তিনটে ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে গানটাতে, বেঙ্গলি, হিন্দি, ভোজপুরি মিক্সড করে। একটু অন্যরকম আমরা বানানোর চেষ্টা করেছি, অন্য আইটেম সঙ্গের চেয়ে একটু ডিফারেন্স এখানে আপনারা পাবেন। গানটা দেখুন।
আর আমরা চাইবো যে গানটা সবাইকে ইউটিউবে সার্চ করে দেখতে বলবো। লাইলা আইটেম সং সার্চ করলে ইউটিউবে চলে আসবে। আর এছাড়াও এমএক্স প্লেয়ারে আসবে, বিভিন্ন ওটিটিতে আরও আসছে এই গানটা। আর গানটা ডিরেক্ট করেছে রবিদা, প্রেজেন্স করেছে থাউজেন্ড লাইটস এন্টারটেনমেন্ট।
হুম
থাউজেন্ড লাইটসের পুরো টিম, হোল টিম মিলে এই কাজটা করেছে। আর বাকিটা আমি চাইবো যে তুমি কিছু বলো, স্পেশালভাবে তুমি কিছু বলো যে তুমি দর্শকদের, তোমার তুমি আগে পরে অনেক ছবি করছো, তোমার ছবিও চলছে।
হুম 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 আমি প্রথম শুরুতেই বলবো যে মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতন একটা মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে পৌঁছে দেওয়ার জন্যে। আজকে বিশেষভাবে আমার কাছে থাকা হচ্ছে লায়লার জন্য। আজকে লায়লার পাশে বসে আছে, যে লায়লাকে দেখার জন্য মানুষ, মানে আমরা আজকে চার দিন হয়ে গেল রিলিজ, এই চার দিনে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ তারা দেখার পরে ভীষণ ভালো রেসপন্স দিয়েছে এবং ভীষণ ভালো হয়েছে। এটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া। আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে অর্কর সঙ্গে তো আমার দীর্ঘদিনের সম্পর্ক, তো এটা এই সব এই এই একটা কাজই আমার সীমাবদ্ধ না, এর আগে অনেক কাজ করেছি এবং পরে অনেক কাজ করতে চাই আমি। আগামী দিনে আরো ভালো কাজ হবে সেই আশাবাদী। ব্যক্তিগতভাবে অর্কর সঙ্গে আমার আরও ওয়েব সিরিজ সিদ্ধান্ত চলছে, সেখানে আমরা whole team, thousand light team কাজ করবো। আমি একটু লাইলা সম্পর্কে দুটো কথা বলবো। প্রথমত হচ্ছে মিউজিক ডিরেক্টর সুমন মুরারিকে অসংখ্য ধন্যবাদ, কারণ বাংলাতে এই তিনটে ভাষার ঘরানায় একসঙ্গে একটা মিক্সিং করে একটা গান তৈরি করাটা ভীষণ টাফ জব। সেই টাফ জবটা কতটা ইজি করে দিয়েছে সুমনকে অসংখ্য thanks জানাচ্ছি। আর রবিকে জানাবো যে রবির যে অসংখ্য ভাবনা এবং গানে ফুটিয়ে তোলাটা এবং তার স্টেটমেন্ট তৈরি করাটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো হয়েছে। আর বাদবাকি ক্রিয়েটিভ পার্ট আমরা সবাই দেখাশোনা করেছি। থাউজেন্ড লাইট অল টিম আমাদেরকে ভীষণ সাপোর্ট দিয়েছিল, না হলে এত বড় একটা সাফল্য আমরা অর্জন করতে পারতাম না। আর সব শেষ কথা, আমি প্রদীপ বিশ্বাস, ব্যক্তিগত পরিচালক জীবনের বা অভিনেতা জীবনের সাক্ষী, আর সেই জায়গা থেকে আপনাদের কাছে আজকেই দূরভাষে বলছি, আপনারা অবশ্যই বাংলার বিভিন্ন কাজ দেখুন, বাংলার বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখুন, বাংলার শিল্প সত্তাকে আপনাদের হৃদয়ের মন থেকে আপনারা মেনে নিন, কারণ বাংলাতেই প্রথম আদি সত্তা, আদি মানে জন্ম হয়েছিল বাংলার সৃষ্টিটা। আর সেই পথের পাঁচালী থেকে শুরু করে নিয়ে আজও পর্যন্ত বাংলা কিন্তু গোটা বিশ্বের দরবারে নজির তৈরি করেছে। অতএব বাংলা যা হোক না কেন আপনারা প্লিজ একটু মন দিয়ে দেখবেন আর ভাববেন যে ভালো কিছু হচ্ছে। ভালোটা নেবেন, খারাপটা তো ফেলে দেবেন, কিন্তু ভালোটা যদি ভালো হয় অবশ্যই আমাদের থাউজেন্ড লাইটের পেজে অবশ্যই লিখবেন যে কোন জায়গাটা খারাপ, কোন জায়গাটা ভালো, তাহলে আমরা আগামী দিনে ভালো কিছু করতে আরো সফলতা অর্জন করতে পারবো।
একদম একদম।